সিএসকে যে সে তার দলে যে যে প্লেয়ারকে রিটেন করেছে তারা হলো যে ঋতুরাজ গায়কোয়াড়, রবীন্দ্র জাদেজা, মাথিসা পাথিরানা, শিবম দুবে এবং মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই তো এই প্লেয়ারগুলোতে রিটেন করে নিয়েছে, কিন্তু তারপরে যে তাদের টিমের মধ্যে যে সমস্ত কমতি থেকে যাচ্ছে, যেমন ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে একজন ওপেনার দরকার ভালো এবং রবীন্দ্র জাদেজার সঙ্গে একটা ভালো স্পিনার দরকার এবং মিডিল অর্ডারে তাদের কোনো ব্যাটসম্যান নেই, সেই সব প্লেয়ারকে কিন্তু তারা নিলামের মধ্যে তারা কিনতে পারে। আর এবং একটা ফাস্ট বোলারও একটা প্রয়োজন টিমের মধ্যে। আর মিডিল অর্ডারে ব্যাটসম্যানের জন্য শোনা যাচ্ছে যে চেন্নাই সুপার কিংস নাকি ঋষভ পান্ত এবং কে রাহুল এই দুটো প্লেয়ারকে নাকি কিনতে পারে, বিশেষ করে ঋষভ পান্তকে। যদি ঋষভ পান্তকে যদি টিমের মধ্যে নিয়ে নেয় তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংসটা কিন্তু অনেকটাই শক্তিশালী হয়ে যাবে। তবে আমার মনে হয় যে প্রথম ওপেনিংয়ে একটা বিদেশি প্লেয়ারকে তারা অবশ্যই কিনবে এবং মিডিল অর্ডারে যদি ভালো হয় তাহলে কিন্তু কোনো এই দেশের প্লেয়ারকে যদি কেনে তাহলে কিন্তু টিমটা ভালো হবে।